আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আমি তোমাদের সাথে একটি গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে হাজির হলাম। আজকে ক্লাসের বিষয় হচ্ছে চলতি দায় বা কারেন্ট লায়াবিলিটি। এখন কারেন্ট লায়াবিলিটি বা চলতি দায় সম্পর্কে আলোচনা করার আগে একটু বলে নিই দায়টা কি আসলে। দায় হচ্ছে যে ব্যবসায়ের নিকট, কার নিকট? ব্যবসায়ের নিকট অন্য কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান টাকা পাবে, তাকে দায় বলা হয়। অর্থাৎ ব্যবসায়ের নিকট কেউ টাকা পাবে, ব্যবসাটাকে অবশ্যই অবশ্যই পরিশোধ করতে হবে, এটাকে কি বলে? দায় বলে। এখন ব্যবসায়ে দায় দুই ধরনের, একটা কি দীর্ঘমেয়াদী দায়, একটা কি চলতি দায়। এখন দীর্ঘমেয়াদী দায় কি, চলতি দায় কি? যে দায়ের মেয়াদকাল এক বছরের বেশি সময়, অর্থাৎ যে দায়টা আমি এক বছর পরে পরিশোধ করব সেটা কি দীর্ঘমেয়াদী দায়। আর যে দায়ের মেয়াদকাল এক বছরের কম সময়, অর্থাৎ এক বছরের আগেই বা 12 মাসের আগেই অর্থটা কি করতে হবে, পরিশোধ করতে হবে, সেটাকে বলা হয় চলতি দায়। আজকে আমি এখানে দেখো কতগুলো দায়ের নাম এখানে আমি উল্লেখ করেছি। এক নম্বর প্রদেয় হিসাব বা পাওনাদার, প্রদেয় নোট বা বিল, ব্যাংক জমা অতিরিক্ত, স্বল্পমেয়াদী ঋণ, বকেয়া খরচাবলী, অগ্রিম বা অনুবর্তিত সেবায়, আয়কর সঞ্চিত এবং অদাবিকৃত লভ্যাংশ বা প্রস্তাবিত লভ্যাংশ বা ঘোষণাকৃত লভ্যাংশ। এখানে আমি 9টা দায়ের কথা উল্লেখ করেছি। আমি প্রত্যেকটা দায় তোমাকে আমি ভেঙে ভেঙে বুঝিয়ে দেব, যাতে তোমার অঙ্ক করতে কোনো সমস্যা না হয়। আসলে Accounting সম্পূর্ণ ছিল বোঝার বিষয়। আমাদের ম্যাক্সিমাম স্টুডেন্ট এই দায়গুলো মুখস্থ করে। আজকে আমরা দায়গুলো মুখস্থ না করে আমরা বুঝে বুঝে পড়বো, কারণ Accounting হচ্ছে বোঝার বিষয়। আসলে দেখি এখানে থেকে প্রদেয় হিসাব বা পাওনাদার। এখন প্রদেয় হিসাব বা পাওনাদার বলতে আসলে কি বুঝি? যখন ব্যবসায় ধারে অন্য কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের নিকট পণ্য ক্রয় করবে বা কোনো সম্পদ ক্রয় করবে, মানে টাকাগুলো এখনো দেওয়া হয় নাই। যেমন ধরো 5,000 টাকা পণ্য ক্রয়, 5,000 টাকা পণ্য ক্রয়, বা এখানে ধারে লেখা আছে ধারে 5,000 টাকার পণ্য ক্রয়। এই যে ধারে 5,000 টাকার পণ্য যে আমি ক্রয় করেছি, আমি কি করেছি? পণ্য ক্রয় করে নিয়ে আসছি, বাট এখনো কি করি নাই, টাকাটা আমি দেই নাই। যতক্ষণ পর্যন্ত আমি এই টাকাটা পরিশোধ না করবো বা না দেবো ততক্ষণ পর্যন্ত কি দায়। এখন দেখো আমি যদি কোনো ব্যক্তিকে বলি যে আপনার কাছ থেকে আমি ধারে পণ্য ক্রয় করলাম, আমি এক বছর পরে আপনাকে টাকা দেব, তুমি চিন্তা করো এটা কি কোনো দোকানদার বা কেউ কি মানবে? মানবে না। অবশ্যই আমাকে 1-2 মাস সময় দেবে বা 3-4 মাস সময় দেবে, বেশি সময় দেবে না। অর্থাৎ এই টাকাটা আমাকে কি করতে হবে, এক বছর আগে পরিশোধ করতে হবে। আর যেহেতু এক বছরের আগে পরিশোধ করতে হবে সেহেতু এটা কি চলতি দায়। এখন আসা হলো কি তোমার প্রদেয় নোট। কি আসো? প্রদেয় নোট। এখন প্রদেয় নোট জিনিসটা কি আর প্রদেয় হিসাবটা কি, এটা একদম ক্লিয়ার বুঝো। দেখো এখানে লেখা আছে ধারে পণ্য ক্রয়। যখন আমি ধারে পণ্য ক্রয় করেছি এখানে দুইটা কথা হতে পারে। এক, ধরো আমি এ এবং বি দুইটা ব্যক্তির কাছ থেকে আমি পণ্য ধারে ক্রয় করি। এখন এ নামক ব্যক্তিটা আমাকে পণ্য যখন আমি ক্রয় করি আমাকে এমনি দিয়ে দেয়, জাস্ট কোথাও কোনো স্বাক্ষর টাক্ষর দিতে হয় না, সে শুধু খাতায় লিখে রাখে যে উজ্জ্বল সাহেবের কাছে এত টাকা পাওয়া যাবে। তাহলে এটা কি এটা মৌখিক চুক্তি, এটা লিখিত কোনো চুক্তি নাই। যখনই কোনো মৌখিক চুক্তি হবে সেটাকে আমরা বলবো প্রদেয় হিসাব। আর ধরো যখন আমি বি নিকট থেকে পণ্য ক্রয় করি, বি আমাকে বলতেছে যে আপনি যে পণ্যটা নেবেন আপনাকে আমি শুধু মুখের কথা দেব না, আপনাকে একটা কাগজের মধ্যে কি করতে হবে, লিখিত দিতে হবে। কি দিতে হবে? লিখিত। আপনারা কবে দিবেন, কিভাবে দিবেন, কতদিনের মধ্যে দিবেন, এই সমস্ত লিখে আমাকে স্বাক্ষর করতে হবে। যখনই আমি যে কবে দেবো, কিভাবে দেবো, একটা কাগজে স্বাক্ষর করব, তখন সেটা আমার জন্য কি হয়ে যাবে, প্রদেয় নোট। অর্থাৎ এর কাছ থেকে আমি ক্রয় করছি, এতে লিখিত কোনো স্বাক্ষর দেওয়া লাগে না, এই কারণে এটা কি প্রদেয় হিসাব। আর যখন আমি বির কাছ থেকে ক্রয় করলাম, আমি ক্রয় করার সময় অবশ্যই কি দিয়েছি, ধারে পণ্য ক্রয় করার সময় স্বাক্ষর দিয়ে আসছি, এবং এটা কতদিনের মধ্যে দেবো সেটাও আমি কি করছি এইখানে উল্লেখ করে দিছি। এই যে পুরো প্রক্রিয়াটা বির কাছ থেকে নেওয়ার যে প্রক্রিয়াটা, এটা হলো প্রদেয় নোট। আর এর কাছ থেকে ওটা কি প্রদেয় হিসাব। আশা করি বুঝতে পেরেছো। তাহলে আরেকবার বলে আমি, প্রদেয় হিসাবে কখনো কোনো স্বাক্ষর দেওয়া লাগে না, এটা লিখিত কোনো চুক্তি নয়, এটা একটা মৌখিক চুক্তি। আর প্রদেয় নোটটা হচ্ছে কি লিখিত চুক্তি, যেখানে আমাকে কি করতে হবে, একটা স্বাক্ষর দিয়ে আসতে হবে। তাহলে আমি স্বাক্ষর দিলে আমি বুঝবো এটা হচ্ছে কি আমার প্রদেয় নোট। এখন আমরা পরবর্তীতে আলোচনা করব ব্যাংক জমাতিরিক্ত। আসলে আমরা ব্যাংক জমাতিরিক্ত বলতে আসলে আমরা কি বুঝি, আমরা এখন কি নিয়ে কথা বলবো, ব্যাংক জমাতিরিক্ত। কথা কি, ব্যাংকে জমার অতিরিক্ত। অর্থাৎ ধরো আমার একটা ব্যাংকে 5,000 টাকা জমা আছে। কত টাকা জমা আছে? 5,000 টাকা। তাহলে ব্যাংক জমা কত? 5,000। বাট আমার এই মুহূর্তে টাকা দরকার কত? 10,000 টাকা। তাহলে আমি কি করলাম, যা জমা আছে তার অতিরিক্ত টাকা আমি উঠাই নিয়ে আসলাম। তার মানে আমার জমা ছিল 5,000 টাকা, আমি উঠাই নিয়ে আসছি কত? 10,000 টাকা। তাহলে আমি অতিরিক্ত কত টাকা উঠাই নিয়ে আসলাম? 5,000 টাকা। আচ্ছা, এটাই কি ব্যাংক জমাতিরিক্ত। এখন কথা হচ্ছে আমি, আপনি বা কেউ ব্যাংক জমাতিরিক্ত টাকা উঠাতে পারি না কেন, ব্যবসায়ী কেন ব্যাংক জমাতিরিক্ত টাকা উঠে আনতে পারে? কারণ এটা ব্যাংকের সাথে একটা চুক্তি। যদি চুক্তি থাকে যে যখন তখন দরকার হলে সেটাকে কি করতে পারে, উঠে আনতে পারবে, যা জমা আছে তার অতিরিক্ত। তাহলে সেই চুক্তি থাকলে তাহলে ব্যবসায়ী টাকা উঠে আনতে পারবে। আর এই যে জমার অতিরিক্ত টাকা উঠে আনে, এটাকে একটা কি ব্যাংকে কি দিতে হয়, সুদ দিতে হয়। আর এই জমার অতিরিক্ত টাকাকে কি বলে, ব্যাংক জমাতিরিক্ত। আর টাকা জমা ছিল কত? 5,000, আমি উঠে আনছি কত? 10,000। তাহলে কি 5,000 কি বেশি নিয়ে আসছে না? তাহলে এইটাকে ব্যাংক আমাকে কি এমনি এমনি দিতেছে না, এটাকে একটা সময় পরে আমাকে কি করতে হবে, ব্যাংকে পরিশোধ করতে হবে। যেহেতু আমাকে ব্যাংকে পরিশোধ করতে হবে, এই জন্য কি বলা হয়, দায়। তাহলে আজকে আমরা শিখবো কি ব্যাংক জমাতিরিক্ত কি একটি দায় হিসাব।
তারপরে আছে কি দেখো স্বল্প মেয়াদী ঋণ। তারপর কি আছে? স্বল্প মেয়াদী ঋণ। স্বল্প মেয়াদী বলতে আসলে কি বুঝি? যার মেয়াদকাল এক বছরের কম বা যে বিষয়ে মেয়াদকাল এক বছরের কম সেটাই কি স্বল্প মেয়াদী ঋণ। তাহলে আমরা বুঝতে পারি যে ঋণের মেয়াদকাল এক বছরের কম, অর্থাৎ এক বছরের কম সময়ের জন্য আমি কি করেছি? ঋণ নিয়েছি, এটা আমার জন্য কি হবে? চলতি দায়। আচ্ছা, এখন আছে কি বকেয়া খরচাবলী। কি আছে? বকেয়া খরচাবলী। বকেয়া খরচাবলী উদ্দেশ্যে কি বুঝি? ধরো আমি আমার ব্যবসা পরিচালনা করার জন্য একটা রুম ভাড়া নিয়েছি, যেখানে ব্যবসা আমি পরিচালনা করি। এখন একটা মাস হয়ে গেছে, তার আমাকে কি করতে হবে? এখন আমার খরচ হয়ে গেছে, একটা ভাড়াটা বাসার মালিককে দিতে হবে। যতক্ষণ পর্যন্ত আমি এই ভাড়ার টাকা ব্যবসার মালিককে আমি না দিব ততক্ষণ পর্যন্ত আমি কি দায়বদ্ধ। ধরো আবার একটা কর্মচারী আমার এখানে এক মাস কাজ করেছে, এক মাস কাজ করাচ্ছে মানে কি তার বেতন পাওনা হয়ে গেছে, আর বেতন ব্যবসার জন্য কি হয়েছে? খরচ হয়ে গেছে। কিন্তু ব্যবসায়ী এখন পর্যন্ত সেই কর্মচারীকে বেতন পরিশোধ করে নাই, তাহলে এই কর্মচারী কি ব্যবসার নিকট টাকা পাবে? যতক্ষণ পর্যন্ত ব্যবসায় ওই কর্মচারীকে টাকা পরিশোধ না করবে ততক্ষণ পর্যন্ত ব্যবসায়ী কি ওই কর্মচারীর নিকট দায়বদ্ধ। এখন একটা জিনিস খেয়াল করো, তুমি যদি কোনো কর্মচারী নিয়োগ দেওয়ার সময় যদি বলো তোমাকে বেতন এক বছর পর পর দেবো, তাহলে সেই কর্মচারী কি তোমার এখানে কাজ করবে? কখনোই না। তার মানে এটা অবশ্যই কি করতে হবে? প্রতি মাসে মাসে প্রদান করতে হবে। আর এই দায়ের মেয়াদকাল কি এক বছর বা এক মাস বা 2 মাস 3 মাস এরকম হতে পারে, এর বেশি হয় না। আচ্ছা, এখানে আসো অগ্রিম বা অনুপার্জিত সেবায়, এটা খুব একটা ইম্পর্টেন্ট বিষয়। এটা তোমার এই বিষয়টা তোমার হচ্ছে হলো অনার্সেও থাকে এবং অ্যাডমিশনও থাকে। এখন অনুপার্জিত সেবায় বলতে আসলে কি বুঝি? ধরো আমি একজন ব্যবসায়ী, সেবামূলক ব্যবসায়ী, আমি জাস্ট সেবা দিই বা আমি 4 মাস আমি পড়াই। ধরো এ নামক একটা স্টুডেন্টকে আমি বলেছি তোমাকে আমি পড়াবো, বা সে আমাকে আমার কাছে পড়তে চাইছে। সে আমাকে বললো স্যার আপনাকে আমি প্রতি মাসে মাসে 5,000 করে টাকা দেবো। আমি বললাম তুমি যদি আমার কাছে পড়তে চাও তাহলে তোমাকে কি করতে হবে, এটাকে অ্যাডভান্স দিতে হবে। তাহলে আমি কি করলাম, এই এর স্টুডেন্টের কাছ থেকে আমি 5,000 টাকা অগ্রিম নিয়েছি। কি নিয়েছি? অগ্রিম গ্রহণ করেছি। আমি কেন অগ্রিম গ্রহণ করেছি? আমি তাকে পড়াবো। তাহলে খেয়াল করো, আমি তার কাছে টাকা নিয়েছি বাট আমি তাকে পড়াইছি না। যতক্ষণ পর্যন্ত আমি তাকে না পড়াবো ততক্ষণ পর্যন্ত আমি তার কাছে কি দায়। এটাই কি অনুপার্জিত সেবা আয়। অর্থাৎ আমরা বলতে পারি ভবিষ্যতে কোনো সেবা দেওয়া হবে এরকম কথা বলে যদি অ্যাডভান্স বা অগ্রিম টাকা গ্রহণ করা হয় সেটাকে কি বলা হয়? অনুপার্জিত সেবা আয়। আচ্ছা, আশা করি এটা কমপ্লিট। এখন এই যে তিনটা বিষয়, এই তিনটা বিষয় আর এই ছয়টা বিষয়ের মধ্যে একটু পার্থক্য আছে। পার্থক্যটা কি বলি, যে এই ছয়টা বিষয় তোমার এক মালিকানা ব্যবসার ক্ষেত্রে ব্যবহার হয়, এই তিনটা বিষয় এক মালিকানা ব্যবসার ক্ষেত্রে ব্যবহার হয় না। এটা হচ্ছে যৌথ মূলধনী কোম্পানির ক্ষেত্রে এই বিষয়গুলো হয়। এখন আসলে আয়কর সঞ্চিতি কি?
আমরা কি বলবো? আয়কর সঞ্চিতি কি? বিষয়টা একটু ভালো করে বুঝো। এক মালিকানা ব্যবসায় মালিক আয়ের উপর আয়ের উপর আয়কর সঞ্চিতি প্রদান করে, এটা তার ব্যক্তিগত খরচ। কিন্তু যৌথ মূলধনী কোম্পানিতে আয়করটা কোম্পানি থেকে দেওয়া হয়। কোথা থেকে দেওয়া হয়? কোম্পানি থেকে। আসলে আয়করটা হচ্ছে সরকারের পাওনা। আয়করটা কি? সরকারের পাওনা। ধরো আমাদের দেশে প্রত্যেক বছর জুন এবং জুলাই মাসে আয়কর প্রদান করা হয়। কখন আয়কর প্রদান করা হয়? জুন এবং জুলাই মাসে। কিন্তু আমাদের হিসাব শেষ হয় কবে? ম্যাক্সিমাম ব্যবসায় 31শে ডিসেম্বর আমাদের কি হিসাব শেষ হয়। ধরো 2025 সালে আমি সারা বছর হিসাব করে আমি 31শে ডিসেম্বর তারিখে আমার যা আয় হয়েছে সেই আয়ের উপর আমি কি করব? সরকারকে কর দেব। কিন্তু আমি আয়করটা কবে ধার্য করলাম? আয়টা আমার কবে হয়েছে? 31শে ডিসেম্বর। আর আমি আয়করটা দেব কবে? 2026 সালে জুন অথবা কি জুলাই মাসে। আমি আবার বলি, 25 সালে যে আয় হয়েছে সে আয়ের উপর যে আয়করটা সরকারকে দেওয়া হবে সেটা কখন দেওয়া হবে? 2026 সালে জুন জুলাই মাসে। তো এই ডিসেম্বর 31 তারিখ থেকে শুরু করে জুন জুলাই পর্যন্ত এই আয়করের টাকা কি ব্যবসায় বা কোম্পানির নিকট থাকবে। সাপোজ ধরো এই বছর ব্যবসায় 5,000 টাকা আয়কর দেবে। কত টাকা আয়কর দেবে? 5,000 টাকা। এটা আমরা কবে নির্ধারণ করছি? 31 ডিসেম্বর তারিখে নির্ধারণ করছি। কিন্তু আয়করটা আমি প্রদান করবো কবে? 26 সালে জুন জুলাই। তাহলে 26 সালে জুন জুলাই পর্যন্ত এই সরকারের আয়করের টাকাটা কি ব্যবসায়ীর নিকট আছে। যেহেতু সরকারের টাকা সরকারকে এখনো কোম্পানি প্রদান করে নাই, প্রদান করবে কবে? 26 সালে জুন এবং জুলাই মাসে। যেহেতু জুন এবং জুলাই মাসে প্রদান করবে সেহেতু এটা কোম্পানির জন্য কি একটা দায়। আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছে। নেক্সট, অদাবিকৃত লভ্যাংশ। এখন অদাবিকৃত মানে যা দাবি করা হয়নি এখনো, যা দাবি করা হয় নাই। যেমন বিষয় তোমাদের ক্লিয়ার করি, প্রত্যেক বছর যৌথ মূলধনী কোম্পানি লভ্যাংশ ঘোষণা করে, মানে শেয়ার হোল্ডারদেরকে বা শেয়ার মালিকদের লভ্যাংশ দেয়। এখন ধরো যখন লভ্যাংশ ঘোষণা করার পরে ধরো এ নামক একজন ব্যক্তি তার লভ্যাংশ এখন উঠায় নেয় নাই, এখনো কি করে না, উঠায় নেয় নাই, আর বাকি সবাই লভ্যাংশ কি নিয়ে চলে গেছে, বাট এর লভ্যাংশটা এখন ব্যবসার মধ্যে আছে, এখনো এই লভ্যাংশটা দাবি করে নাই। কিন্তু যেহেতু কোম্পানি এটা ঘোষণা করে ফেলেছে লভ্যাংশ দিবে, তাহলে এই লভ্যাংশটা কার টাকা? এই নামক ব্যক্তির টাকা। যতক্ষণ পর্যন্ত এই কোম্পানি এ নামক ব্যক্তির হাতে টাকাটা পৌঁছায় না দিতে পারবে বা সে উঠায় না নেবে, ততক্ষণ পর্যন্ত কি এই ব্যক্তির টাকা ব্যবসার মধ্যে আছে। এই টাকার মালিক কি ব্যবসায় বা কোম্পানি? না, এই টাকার মালিক কি? এ নামক ব্যক্তি। তাহলে এ নামক ব্যক্তির টাকা ব্যবসার নিকট আছে, যা এখনো সে উঠায় নেয় বা এখনো দাবি করে নাই। এটাকে কি বলা হয়? অদাবিকৃত লভ্যাংশ, মানে যে লভ্যাংশ এখন পর্যন্ত শেয়ার হোল্ডার দাবি করে নাই, আর এটা কোম্পানির জন্য কি দায়, কারণ এটা টাকা ব্যবসায়ের টাকা। আশা করি আমি অদাবিকৃত লভ্যাংশটা বুঝতে পারছি। এখন কথা হচ্ছে আমার প্রস্তাবিত লভ্যাংশ বা ঘোষণাকৃত বা ঘোষিত লভ্যাংশ। এখন প্রস্তাবিত বা ঘোষিত লভ্যাংশ বলতে কি বুঝি?
প্রত্যেকটা বছর 31 ডিসেম্বর বা বছর শেষে বা তোমার হিসাবকাল শেষে যখন নিট লাভ নির্ণয় করা হয় এবং এই নিট লাভের উপরে কিছু টাকা শেয়ার হোল্ডারদের লভ্যাংশ হিসাবে দেওয়া হয়। আর যখন এটা কোম্পানির পরিচালক পর্ষদ বার্ষিক সভা করার পরে ঘোষণা করবে, হ্যাঁ আমরা আপনাদেরকে এই বছর এত টাকা লভ্যাংশ দিব, আর যখন ঘোষণা করবে, ঘোষণা করার পরপরই ওই টাকার মালিক বা ওই লভ্যাংশের মালিক হয়ে যায় শেয়ার হোল্ডাররা। আর ঘোষণা করার সাথে সাথে যেহেতু দেওয়া হয় নাই, কিছুদিন পরে দেওয়া হবে, মাঝখানে যে সময়টা আছে এই সময়টা কোম্পানি কি শেয়ার হোল্ডারদের কাছে দায়বদ্ধ। তাহলে ঘোষিত বা প্রস্তাবিত লভ্যাংশ কি চলতি দায়। এই যে আমি 9টা দায়ের কথা আমি বললাম, এই 9টা দায় তোমার যদি মাথায় ঠিকভাবে থাকে তাহলে তুমি হিসাব বিজ্ঞান প্রথম পত্র, দ্বিতীয় পত্র এবং যারা এসএসসিতে আসো সবার জন্য বিষয়টা ইজি। এখন আমি এর আগে একটা চলতি সম্পদের একটি ভিডিও দিয়েছি, সেই চলতি সম্পদের ভিডিওতে বলেছিলাম যে এই বিষয়গুলো এসএসসি রেওয়ামিল এবং আর্থিক অবস্থা বিবরণী, এইচএসসি মানে হিসাব বিজ্ঞান প্রথম পত্রের রেওয়ামিল এবং আর্থিক অবস্থা বিবরণী এবং হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের তোমার আর্থিক অবস্থা বিবরণী এবং আর্থিক বিশ্লেষণ মানে অনুপাতের চ্যাপ্টার সেখানে থাকবে। তুমি যখন চলতি দায় এবং চলতি অনুপাত, ত্বরিত অনুপাত এগুলা নির্ণয় করবা তখন এই যে লাগবে, এই 9টা লাগবে। আর একটা তোমাকে বলে দেই, তুমি এই 9টার বাইরে কোনো দায় খুঁজে পাবা না। এটা যদি ভালো করে আয়ত্ত করতে পারো তাহলে তোমার আর কোনো সমস্যা হবে না। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগছে। যদি ভালো লাগে তোমরা অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবে এবং আমার চ্যানেলে ভিডিওগুলো লাইক, কমেন্ট, শেয়ার করবা। এবং যদি কমেন্ট করো, তোমাদের যদি ক্লাসগুলো ভালো লাগে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবা, তাহলে আমি উৎসাহিত হয়ে আর বেশি বেশি ভিডিও দিতে পারি তোমাদের জন্য। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।